জাহিদ হয়েছে?
জি শিমুল হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখানে আসার আগেই নাইম ভাই কিছু কার্যক্রম দিছিল যে ওখানে গিয়ে সর্বপ্রথম ভিডিও করার আগে তোমরা এই কাজটা করবে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে লাইভ শুরু করার আগেই আমি আর জাহিদ এই কাজটা করেছি। তো এই জায়গায় যে মূল যে সমস্যাটা হয় আর সেটা হচ্ছে আমার বাম পাশে একটা বাড়ি আছে, বাড়িটা দেখাই যাচ্ছে। তো এই বাড়িতে নাকি উঠানে হোক বারান্দায় হোক যে কোনো জায়গায় হয় চেয়ার টেবিল মানে আনুষঙ্গিক যে কোনো কিছু যদি স্থিরভাবে থুয়ে দেয় সেটা স্থির থাকে না। দেখা যাচ্ছে যে যেমন এই চেয়ারটা আমি ওই বাসা থেকে নিয়ে আসছি, এই চেয়ারটা বারান্দাতে থুয়ে গেল, পরবর্তী সময়ে এই চেয়ারটা বারান্দায় থাকে না। কেন থাকে না তা আমরা জানি না, ওরাও কেমনভাবে বলতে পারে না যে কেন থাকে না। চেয়ার বারান্দায় থুয়ে গেছে, উঠানে পড়ে আছে, উঠানে চেয়ার থুয়ে গেছে, বারান্দায় পড়ে আছে। এবং আনুষঙ্গিক কিছু জিনিসও নাকি এই আমরা যেখানে অবস্থান করেছি এই জঙ্গলে নাকি তারা হচ্ছে আনুষঙ্গিক কিছু পড়ে থাকতে দেখতে পায়। তো এই জায়গাটা রহস্য উদ্ঘাটন করতে আমি আসছি। আমি শিমুল, আমার ডান পাশে আছে হচ্ছে জাহিদ, ক্যামেরায় আছে রাসেল, আর
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হচ্ছে নাইম ভাই হচ্ছে ব্যক্তিগত কিছু কাজের জন্য আসতে পারে নাই, আর সুমন ভাইয়ের পারিবারিক বিষয়ে একটা কাজ আছে এই জন্য আসতে পারে নাই। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
শিমুল, এক কথায় মানে এই বাড়িতে ভূতের কিছু কাণ্ড হয়,
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু স্থির থাকে না, এর জন্য আমরা আসছি যে এখানে কি আছে বা না আছে এর রহস্যটা উদ্ঘাটন করতে। তো আমরা একটু রাসেল, আমরা একটু এই দিকে একটু ঘুরে আসব।
জি ভাই।
তো এখানে যে কার্যক্রমটা নাইম ভাই সুন্দর মতন করতে বলছে, আমি আর জাহিদ মিলে সুষ্ঠুভাবে করেছি ইনশাল্লাহ। আশা করি এখান থেকে আমরা কিছু নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। জাহিদ, আসলে আমরা একটু ঘুরে আসি, চারপাশটা দেখি যে আদৌ চারপাশটা কেমন।
তাদের কথার সঙ্গে মিল থাকে না এই কিছু।
হ্যাঁ
আমার যখন এখানে এসেছি কিছু নিয়ে নাইম ভাইকে ইনফরমেশন দিতেই হবে।
হ্যাঁ, দিতে তা তো হবেই। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাড়ির লাস্ট সীমানা।
রাসেল দেখেছেন?
জি ভাই।
পুরাতন একটা কলস ভেঙে পড়ে আছে।
আসলে দেখো একটু ভেতরে কিছু নেই দেখা যাচ্ছে।
যাই, বিশাল একটা হচ্ছে, এটা হচ্ছে
এটা কিসের গাছ? কাঁঠাল গাছ না?
কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের এই পাশটা একটা ছোট্ট একটা জামের গাছও আছে।
হ্যাঁ, এটা তো কাঁঠাল গাছ। হ্যাঁ,
কাঁঠাল গাছটা কিন্তু অনেক ভয়ঙ্কর। রাসেল, দেখো এই ক্যামেরাটা ফোকাস করো, যে কাঁঠালের এটা হচ্ছে ডাল, সরি ডাল।
জি ভাই। জি অবশ্যই।
ডালটা যদি কাঁঠাল যখন হয় তখন কিন্তু ওই ডালটা পাওয়া যায়।
এটা বোটা।
জি।
হ্যাঁ, বোটা, বাংলা কথায় বলে বোটা। কিন্তু বোটাটা মনে হচ্ছে অনেক পুরাতন, কাঁঠাল ঝরে মনে হচ্ছে পড়ে গেছে, এখনো বোটাটা পড়ে নাই গো, মানে কে এখানে আসেনি এমনটা বোঝাচ্ছে। গাছটা অনেক ভয়ঙ্কর।
শিমুল, এদিকে আসো। রাসেল,
জি ভাই।
একটা ছোট্ট নালা,
পানিতে ভরপুর।
যাই সাবধানে। এপাশে কিন্তু অনেকগুলো গাছও আছে, এই গাছগুলা কিসের গাছ?
এদিক দিয়ে শুধু শিমুল জঙ্গল আর জঙ্গল। ওই পাশে, ওই পুকুরের ওই পাশেও দেখো শুধু জঙ্গল দেখা যাচ্ছে।
হ্যাঁ, জঙ্গলটা আসলে কিন্তু অনেক ভয়ঙ্কর।
দেখি এইদিকে আসো তো রাসেল, এখান থেকে এসে ক্যামেরাটা ধর, দেখো শুধু জঙ্গল আর জঙ্গল।
জি ভাই।
ওই পাশটাও, এই পুকুরের ওই পাশটাও জঙ্গল। আল্লাহু আকবার।
সাবধানে সাবধানে।
শিমুল, এটা কিসের গাছ?
বোঝা যাচ্ছে না,
ওই দেখো, ওই দেখো, আলো পড়ছে, দেখা যাচ্ছে না? আল্লাহ, এটা কি গাছ?
ঝাঁকড়ার গাছের মতন লাগতেছে।
সেম ছোট ছোট ঝাঁকড়া গাছ যেরকম পাতা নাই, ছোট ছোট, সেম ওইরকম পাতা না?
হ্যাঁ,
যাবে ওইদিকে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি? এটা তো হচ্ছে মুরগির ফোড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। এই দিক দিয়ে
এরকম টাটকা মনে হচ্ছে। আছে ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, দেখো একদম মনে হচ্ছে টাটকা।
মনে হচ্ছে দুই একদিনের ভিতরে কিছু একটা হয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ
আল্লাহু আকবার।
জি ভাই।
যাই, আমাদের এখানকার মধুটা দেখতে ঠিক লাগতেছে না। আচ্ছা উপরে উঠো। আছে
আবার
তো যাই হোক, এখানে ঘুরে তেমনটা কোনো আভাস পাই নাই আমরা, শুধু ওই ফোড়াটা মুরগির ফোড়াটা পেয়েছি। তো নাইম ভাই যে কথা বলছিল, তোমরা প্রথমে হচ্ছে যে কাজটা দেবো সে কাজটা সম্পূর্ণ করবে, ইনশাআল্লাহ সম্পূর্ণ করেছি। এবং চারদিকে কিছু ঘোরাঘুরি করবে, যদি কিছু আভাস পাও তাহলে ওই আভাসটা নিয়ে আসবে, আর যদি আভাসটা না পাও হয় আমাকে না হয় যাইতে এখানে হচ্ছে এখানে থুয়ে আমাদের একটু পিছায় যেতে বলছে, তাহলেই আমরা কিছু না কিছু আভাস পাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে। তো জাহিদ,
শিমুল
তুমি এইটার মধ্যে থাকো, তুমি একা, হ্যাঁ একা থাকো।
আমি থাকবো এখানে।
আর আমি একটু তোমার হচ্ছে বেশি দূরে যাব না, হয়তো বা 20-30 হাত ফাঁকে যাব। যদি কিছু হয় আমার সঙ্গে, যদি কিছু তুমি হচ্ছে আভাস বুঝতে পারো আমাকে ডাক দিবে, আমি তোমার পাশে থাকবো ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
তো এই চেয়ারটা হচ্ছে, আপনারা ভাবতে পারেন যে চেয়ারটা হচ্ছে মূল উদ্দেশ্য কি চেয়ারটা আনার। তো আমরা একটা কারণে আনছি যে হচ্ছে ওই বাড়িতে কোনো স্থির জিনিস থাকে না, স্থিরভাবে থাকে না। তো আমরা হয়তো চেয়ারটা আনেছি এই জন্যই যে এই চেয়ারে কিছু হয় কিনা চেয়ারের মধ্যে, এর জন্য হচ্ছে আমরা ওই বাড়ি থেকে চেয়ারটা আনছি। তো যাই, তুমি হচ্ছে একবার দাও না, তুমি এই পাশ দিয়ে এখানে থাকো,
এখানে বসার মতো কোনো পরিবেশ নেই ছোট্ট ভাই।
সমস্যা নেই, তুমি যে কোনো মূল্যে একটু বসে থাকো, সমস্যা নেই। একটু কষ্ট কষ্ট হবে যদিও, তারপরেও থাকতে পারবে।
ইনশাল্লাহ ভাই থাকতে পারবো। জি ভাই,
তো তুমি যদি কিছু আভাস পাও অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
জি ভাই, জি বেশি বেশি দূরে যায় না ভাই।
না না, বেশি দূরে যাবে না, অল ক্লিয়ার?
জি ভাই,
ঠিক আছে, তাহলে আমি একটু পিছাই গেলাম, ঠিক আছে? আর কিছু হলে ডাক দিবে। তো ভিউয়ার্স, তো আমি জাহিদকে একা ওখানে রেখে একটু দূরে যাব। তো দেখি জাহিদ ঠিক আছো?
জি
দেখি জাহিদের ওপর কিছু আসর করে কি না করে, ইনশাল্লাহ আমরা দেখব। জাহিদ ঠিক আছো?
শিমুল, জি
রাসেল,
জি ভাই।
আমার মনে হচ্ছে যে আমি এখানে দাঁড়িয়ে না থেকে আশপাশটা একটু ঘুরে দেখি যে কিছু আভাস পাই কিনা, নাকি কি বলো?
ঠিক আছে, আগান।
আচ্ছা, এদিকে আসো, এই দিকটা যাও। রাস জাহিদ, আমি একটু পিছায় গেলাম আর একটু,
জি। জি আল্লাহ ভরসা ভাই।
যে কিছু হলে ডাক দিও।
জি ভাই।
রাসেল সাবধানে আসবে এদিকে। জাহিদ ঠিক আছে না?
জি। জি ভাই।
কিসের গাছ বোঝা যাচ্ছে না, কিসের গাছ। গাছটা অনেক ভয়ঙ্কর। জাহিদ, জাহিদ ঠিক আছে না?
জি ভাই। জি ভাই।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এটা তো মনে হচ্ছে দেবদারের গাছ, ছোট ছোট দেবদারের গাছ।
জি ভাই, এটা মনে হচ্ছে দেবদারের গাছই।
ওইটা কিসের গাছ? যেমন মোটা,
আগাই যাই চলেন।
এটা তো মনে হচ্ছে তেঁতুল গাছ, ঠিক না রাসেল?
হুম ভাই, তেঁতুল গাছই এটা।
তেঁতুল গাছের মুভমেন্টটা অনেক ভয়ঙ্কর, কি ক্যামেরায় ধারণ করবে। জাহিদ ঠিক আছে না? তো আমি ভিউয়ার্স জাহিদ থেকে প্রায় অনেক দূরে চলেছে, প্রায় 50 থেকে 70 হাত মতন তো হবেই। জাহিদকে এখান থেকে দেখাই যাচ্ছে না, এমনটা দূরে চলে আসছি। দূরে দূরে চলে আসার একটাই কারণ হচ্ছে যে আশেপাশে যদি আমরা থাকি তা সেটা হচ্ছে মানে আমরা কেউ আবাস বুঝতে পারবো না। যদি একা একা কেউ জঙ্গলের মধ্যে থাকে তার উপর আক্রমণ করার হচ্ছে মানে পরিবেশটা অনেক বেশি হয়, এই জন্য আমরা অনেক দূরে চলে আসছি। আর দেখা যাক কি হয়।
তো আমার জন্য এবং জাহিদের জন্য প্রাণ খুলে সবাই দোয়া করবেন যাতে এখান থেকে সুষ্ঠুভাবে আমরা কিছু নিয়ে যেতে পারি আর আমাদের জন্য কোনো ক্ষতি না হয় ইনশাল্লাহ। জাহিদ, জাহিদ ঠিক আছো না? অনেক সুন্দর তো হয়ে গেল। আসেন একটু জাহিদের কাছে যাবো, আসেন।
তো আগান ভাই।
জাহিদ ঠিক আছে? বিষয়টা কেমন যেন বুঝতে পারতেছি না, কিছু কি অনুভব করতে পারছো নাকি তুমি?
না ভাই, তেমন কোনো অনুভব তোমার হয় নাই।
কি
থাকে এখানে নাকি?
আচ্ছা
আমি না এখানে আর কিছুক্ষণ অবস্থান করি, দেখি কিছু হয় নাকি।
আচ্ছা, তাহলে তুমি তাহলে আর একটু এখানে একা একা থাকো, আমি একটু পিছিয়ে গেলাম।
জি
এবার বেশি তো দূরে যাবো না, এর কাছে থাকো, সমস্যা নেই, তুমি থাকো।
ঠিক আছে।
বিষয়টা বুঝতে পারলাম না যাই, কিন্তু অনেকক্ষণ ধরে এখানে একা একা আছে, তারপরে তেমনটা ইফেক্ট পড়ে নাই জাহিদের কাছে। এটাই হচ্ছে মূল আশ্চর্য বিষয়টা। তারপরে দেখা যাক ইনশাল্লাহ কি হয়। কুকুরের আওয়াজ ভাই, রাসেল,
জি ভাই।
চারিদিকে অবস্থা মনে হচ্ছে খারাপ হয়ে আসতেছে।
একটু।
হ্যাঁ, এতক্ষণ কিন্তু কুকুরের আওয়াজ ছিল না, কিন্তু ভাই রাসেল আগে আসো তো, আগে আসো তো।
জি ভাই।
জাহিদ বের হয়ে আসো, বের। তুমি কি চেয়ার ফেলে এসো নাকি?
কি বলবো ভাই, আমি তখন লোক করে বসে আছি, আমি কিরকম একটা শব্দ পেলাম, তোমাকে ডাকবো, তুমি আমাকে ডাকলে।
তার মানে তুমি চেয়ারকে ফেলোনি?
ভাই আমি এখান থেকে চেয়ার কিভাবে ফেলাবো?
ভাই ভাই কুকুরের আওয়াজ শোনা, তুমি বের হও, তখন বের হও, বের হও। তুমি যদি চেয়ার না ফেলো তাহলে চেয়ার ফেললো কিরা কিরা?
আরে ভাই আমি ভিতরে বসে আছি, আপনি কুকুরের ডাক শুনতে পাইছি না, তারপর একটা শব্দ পাইছি, তারপরে তুমি এসে আমাকে ডাকতেছো, তারপর বলছো চেয়ার পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ভিউয়ার্স, এই বাড়ির মানুষ যা বলছে একদম হুবহু সত্যি। এখানে কিছু কিছু না কিছু আছেই, তাছাড়া কুকুরের ডাক শোনার সাথে সাথে কিন্তু এই ঘটনাটা ঘটছে। চেয়ারটা স্থির আসলো, চেয়ারটা কিন্তু একদম স্থির নেই। আমি এই জন্যই হচ্ছে বাসায় থেকে বলে একটা চেয়ার নিয়ে আসছি, যাতে কিছু আভাস আমরা পাই। ইনশাল্লাহ আভাসটা কিন্তু পেয়েছি।
যেহেতু আপনার কথা অনুযায়ী তাই মনে হচ্ছে।
জি ভাই।
হ্যাঁ ভাই, মনে হচ্ছে আমাদের পিছনে যে বাড়িটা আছে ওই বাড়ি থেকে কিছু নড়ে চলে গেল।
সেম ভাই,
হ্যাঁ, চারিদিকে
তো খারাপ লাগছে শিমুল ভাই, বিশেষ করে আমার বেশি বেশি ভয়ঙ্কর লাগছে ভাই। ওখানে আমি কাঁচা মুরগির ফুড়ে দেখছি ভাই ওখানে।
কুকুরের আওয়াজটা কিন্তু এতক্ষণ ছিল না, কুকুরের আওয়াজটা কিন্তু এতক্ষণ ছিল না, কিন্তু কুকুরের আওয়াজ
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
কিন্তু আমরা কোনো কিছু তো দেখতে পেলাম না,
আমাদের চোখে তেমন কিছুই পড়ে নাই কো।
কিন্তু আভাস কিন্তু পাইছি।
হ্যাঁ আবার একটা পাইছি, চেয়ারটা অটোমেটিক পড়ে গেছে, আর ওখানে মুরগির ফুড়ি দুইটা আবাস আমি পাইছি।
হ্যাঁ, এটা কিন্তু সত্য। হ্যাঁ, আর বাসা থেকে কিছু একটা আওয়াজ আসছে। বাসার মানুষ কিন্তু একদম স্থির হতে বলছে, তোমরা আপনারা সবাই বাসায় থাকবেন, বাসা থেকে বের হবে না, কিন্তু বের হয়নি। তারপরে আওয়াজটা কোথা থেকে আসলো?
আল্লাহু আকবার।
তাদের অবস্থা একদম খারাপ লাগতেছে।
শিমুল, এটা বট গাছ না?
হ্যাঁ হ্যাঁ, বট গাছ, ওই পাশে একটা অনেক বড় একটা তিতল গাছও আছে, অনেক বড় একটা তিতল গাছ আছে।
না ভাই, আল্লাহু আকবার। বট গাছ থাকা মানে কি বুঝছো?
বট গাছ তো এটা জন্ম, কিন্তু ওই পাশে অনেক বড় একটা তিতল গাছ আছে।
তুমি দেখছো?
হ্যাঁ, আমি দেখে আসছি, তুমি যেখানে থয়ে গেছিলাম তখন আমি দেখে আসছি।
আল্লাহু আকবার। অবস্থা কিন্তু খারাপ লাগছে শিমুল আমার,
আচ্ছা, যেহেতু আমরা একটা ইনফরমেশন পাইছি, আমাদের মূল উদ্দেশ্য ছিল এখানে,
আজ কিন্তু বাইরে যাচ্ছে।
আমি এটাই বলতে চাচ্ছি যে এতক্ষণ আমরা ছিলাম কুকুরের আওয়াজ ছিল না, কিন্তু
শিমুল,
এই দিকে আসো, এই
শিমুল ভাই আসতে।
আল্লাহু আকবার। এই শিমুল, এই আমি ওই পারে কাউকে দেখছি শিমুল, একবারে এখানে।
কি কি বলো? হ্যাঁ,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। শিমুল এখানে কি তাকাও।
চারিদিকের অবস্থা খারাপ হয়ে আসতেছে ভাই।
আল্লাহু আকবার।
রাসেল পিছাও পিছাও, সাবধান পিছাও, আস্তে।
রাসেল আগে আসো, রাসেল আগে আসো।
এগুলো খুলে নাও, এগুলো খুলে নি।
তো ভিউয়ার্স, আমাদের এখানে মূল উদ্দেশ্য ছিল যে এখানে বাড়ির মালিকের কথা যে সত্য কিনা সেটা যাচাই করা এবং কিছু আছে নাকি সেটা যাচাই করা। ইনশাল্লাহ মালিকের কথা সত্য, এখানে যে কিছু আছে এটাও সত্য। আমাদের মূল উদ্দেশ্য ছিল কিছু এখান থেকে নিয়ে যাওয়া। ইনশাল্লাহ এর আভাস পাইছি। ইনশাল্লাহ নাইম ভাইকে আমরা বলবো যে এখানে কিছু একটা আছে, অবশ্যই কিছু একটা আছে। আর যাই, তুমি তার আগে এগুলো গুছাও, এখান থেকে যেতে হবে।
শিমুল, আওয়াজটা কিন্তু বাইরেই যাচ্ছে।
হ্যাঁ, আমার ওটাই মনে হচ্ছে বেশি থাকা
আল্লাহু আকবার।
আমাদের জন্য সেফ হবে না,
ঢোকাও। আমার অবস্থা চারিদিকে খুব খারাপ লাগছে শিমুল, মনে হচ্ছে কিছু একটা। এই বাড়ির মানুষজন কিভাবে থাকে শিমুল?
এটাই তো কথা।
এতদিন কিভাবে ছিল?
তো ভিউয়ার্স, দেখতে পারেন আমরা কি অবস্থায় আছি। তো ইনশাল্লাহ
সবচেয়ে বড় কথা এখানে একটা পুষ্করিণী শিমুল, এই পুষ্করিণীটাই কিন্তু পানি একবারে কালো খুসখুসি।
পুষ্কুনি, তারপরে তুমি ওই পাশে একটা কিছু দেখতে পাচ্ছ, হ্যাঁ তার ওই পাশেই হচ্ছে সেই বড় একটা হচ্ছে তেঁতুল গাছ আছে।
হ্যাঁ, আমি ওই পাড়ে কিছু দাঁড়িয়ে থাকে দেখছি।
তো ভিউয়ার্স দেখতে পারলেন যে আমাদের মধ্যে কি ঘটেছে।
আল্লাহু আকবার।
ইনশাল্লাহ এই জায়গায় পরবর্তী ভিডিওতে আপনাদের নাইম ভাইকে এনে ইনশাল্লাহ, হ্যাঁ আসা যাবে না, ইনশাল্লাহ নাইম ভাইকে সঙ্গে নিয়ে এই সমাধান করার চেষ্টা করবো।
হ্যাঁ, নাইম ভাইকে না নিয়ে তো কোনো আশাই যাবে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।